আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর মতো তোমরা ভালো আছো। তো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলছে, তোমাদের যারা দাখিল দশম শ্রেণীতে রয়েছে, তো আরবি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনটি আমরা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য। তো প্রথমে নাহু অংশে যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এক নম্বরে মা মানান তাওয়াবে ওয়াকাম কিসমান লাহা বাইয়ান মুমাসসালা, দুই নম্বরে মা হুয়া নাত ওয়াকাম কিসমান লাহু বাইয়ান বিল আমসিলা, তিন নম্বরে মা হুয়াল বাদল ওয়াকাম কিসমান লাহু উসকুর মাল আমসিলা, চার নম্বরে কাম হুরুফ লিল জার ওয়া মা আমালুহা বাইয়ান বিল মিসাল, পাঁচ নম্বরে মা হিয়াল আফআলু নাকিসা ওয়া কাম আদাদান লাহা বাইয়ান। তো এই পাঁচটি আমরা তোমাদের জন্য দিয়েছি, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। সরফ অংশে আমরা পাঁচটি দিয়েছি। এক নম্বরে যে আরফিল ইদগাম মা যিকরি মাওয়াদি'i মাওয়াদি'i, দুই নম্বরে উসকুর মাওয়াদি'i আল্লাতী তামতানাউ ফিহাল ইদগামু মুমাসসালান, তিন নম্বরে আরিফিল আলাল আলাল ওয়া কাম কিসমান লাহু বাইয়ান বিল আমসিলা, চার নম্বরে হামজাতুল ওয়াসল ওয়া হামজাতুল কিত'i মা হুমা, পাঁচ নম্বরে বাইয়ান মাওয়াদি হামজাতুল ওয়াসলি মুমাসসালান। তো এই পাঁচটির মধ্যে ইনশাল্লাহ তোমাদের জন্য যে কমন পড়ে যাবে। কাওয়ায়েদ যাচাই অংশে যে বিষয়গুলো আসতে পারে, পরি পরিভাষা বের করুন, তারকিব, তাশকিল তথা হরকত প্রদান, বাক্য শুদ্ধি, এগুলো তোমাদের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি অনুবাদ, এটি তোমাদের বইয়ের আর নমজ যে নমুজা যেটি দেওয়া হয়েছে সেটি। এরপরে দরখাস্ত এক নম্বরে যেটি থাকবে উক্তুব তালাবান বিল আরবিয়াতি ইলা মুশাররিফিল মাদ্রাসা তাতলুব মিনহু রুখসাতুল লিসালাসাতি আইয়াম, অর্থাৎ তিন দিনের ছুটি চাইয়া। দুই নম্বরে উক্তুব আরিদ ইলা মুদির মাদ্রাসা লিল ইলতিহাকি ফি সফিল আলেম, আলেম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আবেদনপত্র। তিন নম্বরে উক্তুব আরিদা ইলাল মুদির মাদ্রাসা তাতলুব মিনহু, যে অর্থাৎ এটা হচ্ছে অনুমতিপত্র তথা যে প্রশংসাপত্র। এরপরে রচনা অংশ আল কোরআন, বিরুল ওয়ালিদাইন, হুব্বুল ওয়াতান, এই তিনটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দাও।